সরকারি কাজ করতে গিয়ে মিথ্যার আশ্রয় নিয়ে সরকারি জিনিস চুরি করে কিন্তু বুদ্ধি বলে সেটাকে সুন্দরভাবে অন্যদিকে পরিচালনা করে দেওয়ার কিছু ক্ষমতা কিছু মানুষের চিরকালই ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। আজকের এই গল্পটি অনেকটাই তারই প্রতিফলন। আজকে প্রভাত কুমার মুখোপাধ্যায় রচিত পোস্টমাস্টার আজ অন্তিম পর্ব। এই পত্রখানিক রেখে বিমল দ্বিতীয় পত্রখানিক খুলল। পূজনীয়া পিসিমা, ধুর তার বলে সক্রোধে চিঠিখানি বিছানার ওপর ফেলে তৃতীয় পত্রখানি উন্মোচন করল। এই লোকের চিঠিও মাঝে মাঝে পড়েছে, তা থেকে এদের পূর্ব কথা কিছু কিছু সে অবগত ছিল। মেয়েটির নাম চারুশীলা, সে বিধবা, বোধহয় বাল্য বিধবা। এই মহেশপুর গ্রামের দক্ষিণে রসুলপুরে তার বসতি। খুব সম্ভব এ স্থানে তার শ্বশুরালয়, তার পিত্রালয় কলকাতায়। কলকাতা নিবাসী এই পত্রলেখকের সঙ্গে তার প্রণয় সংঘটিত হয়। পত্রলেখককে পত্র শেষে কখনো নিজের নাম স্বাক্ষর করতে দেখেছে বলে স্মরণ করতে পারল না বিমল। সে সই করে, তোমার প্রেমাকাঙ্ক্ষী, তোমার ভালোবাসা, তোমার সে, এইরকম সব মাথামুন্ডু। বিগত 3-4 মাস থেকে এদের এরকম প্রেমপত্র চলছে। তবে মেয়েটির লেখা চিঠি বিমল কখনো দেখার সুযোগ পায়নি, কারণ ভিন্ন গ্রামের ডাক অন্য বাক্স থেকে পিয়নেরা চিঠি ঝেড়ে আনে যখন, সেই সময় ডাকঘরে অনেক লোকজন থাকে। ছাপ মোহর দিয়ে ব্যাগ ভর্তি করার ধুম পড়ে যেত তখন, সকলেই পড়তে চাইত। পরের চিঠিটি বিমল আবার খুলল। আমার হৃদয়েশ্বরী, গতকাল তোমায় একখানি পত্র লিখেছি, তা তুমি পেয়ে থাকবে নিশ্চয়ই। তাতে লিখেছিলাম আমি আগামী শনিবার তোমার কাছে আসব, কিন্তু শনিবারে যাওয়ার সুবিধে করতে পারলাম না। পরদিন অর্থাৎ রবিবার দিন আমি নিশ্চয়ই আসব, তাতে কোনো সন্দেহ নেই। তুমি পূর্ব পরামর্শ মতো রাত্রি ঠিক 12টার সময় তোমাদের বাড়ির পশ্চিমে সেই শিব মন্দিরের সামনে দাঁড়িয়ে থেকো। আমি মন্দিরের পাশেই বটবৃক্ষের ছায়ায় লুকিয়ে থাকব। তুমি আসা মাত্র তোমাকে সঙ্গে করে কলকাতায় নিয়ে আসব। যানবাহনাদির কিরূপ বন্দোবস্ত করে উঠতে পারি তা এখনও ঠিক করে উঠতে পারিনি। হয়তো হেঁটেই উভয়কে স্টেশনে গিয়ে ট্রেনে উঠতে হবে। বিদ্যাসাগর মহাশয়ের আইন অনুসারে আমাদের বিয়ের সমস্ত আয়োজন আমি করে রেখেছি, পুরোহিতও ঠিক করে রেখেছি। সোমবার দিন আমি যথাশাস্ত্র তোমায় পাণিগ্রহণ করব।
এ সম্বন্ধে আমি উকিল ব্যারিস্টারের পরামর্শও নিয়েছি। তারাও বললেন, যদি তোমার শ্বশুরকুলের কেউ আমার ওপর মামলা মোকদ্দমা করতে উদ্যত হয়, তবে তোমার বয়স 16 বছরের অধিক হয়েছে এবং স্বেচ্ছায় আমার সঙ্গে এসেছিলে, এটা প্রমাণ করে দিতে পারলেই কেউ আর আমাদের চুলও স্পর্শ করতে পারবে না। সেই জন্য আমি জন্ম মৃত্যু রেজিস্ট্রারি অফিস থেকে তোমার জন্মদিনের সার্টিফিকেটের নকল পর্যন্ত আদায় করে রেখেছি। সুতরাং সব দিক থেকে আট ঘাট বাঁধা, তুমি একদম চিন্তা করো না। রবিবার সন্ধ্যায় ট্রেনে আমি রওনা হব, স্টেশনে নেবে রাত্রি 10টার মধ্যেই তোমাদের গ্রামে প্রবেশ করতে পারবো। ভগবানের নাম স্মরণ করে গৃহের বাইরে হয়েও। আশা করি তার আশীর্বাদে আমাদের মিলনের পথ থেকে সকল বাধাবিঘ্ন অপসারিত হবে। অধিকার কি লিখব প্রাণেশ্বরী, আমার শূন্য গৃহে এসে তুমি লক্ষ্মী রূপে অবতীর্ণা হও, আমার শূন্য হৃদয় বসে আমায় চিরসুখী করো। ইতি ইতি একমাত্র তোমার, তোমার মন চোর। এই পত্রখানিক পড়ে বিমল আপন মনে বলে উঠল, কি চমৎকার, রীতিমতো একটা নভেলি ব্যাপার। বাহ বাহ বাবা, ক্যা মজাদার, ক্যা তোফা, বাহ বাহ, চারুশীলা, ব্রাভো, জিতে রহো বাবা, 3 চিয়ার্স ফর চারুশীলা। বেশ বেশ, বরের কাছে তুমি যাবে, মাইকেল তো বিধানই দিয়ে গেছে, যে যাহারে ভালোবাসে সে যাইবে তার পাশে। আমি যদি তোমাদের চিনতাম তাহলে গিয়ে অন্তত লুচি আলুর দম খেয়ে আসতাম। অতঃপর বিমল বাকি দুটো পত্র পড়তে শুরু করলো। এই দুখানি একেবারে মামুলি, স্বামীর মামুলি প্রেমের চিঠি, তাতে প্রেমের চেয়ে ঘরকন্যার কথাই বেশি। এই চিঠি পড়ে তেমন মজা নেই। বিকেলবেলা বিভিন্ন গ্রাম থেকে নিজের গ্রামে ফিরে আসতে বিমল তাদের নিকট মানি অর্ডার, রেজিস্ট্রারি প্রভৃতি রসিদ দেখতে চাইল। খাতাপত্র লিখতে আরম্ভ করল। কার্য শেষ হলে ভৃত্যকে বলল, ওরে যা দেখি হরেন স্যার দোকান থেকে এক বোতল বিয়ার নিয়ে আয়, চাদরের ভেতর বেশ করে লুকিয়ে আনবি, বুঝেছিস? আর করিমুদ্দিকে আমার কাছে ডেকে নিয়ে আসবি, বুঝলি? বলে বিমল সরকারি তহবিল থেকে ভৃত্যের হাতে 6টি টাকা দিল। কিয়ৎক্ষণ পর পিয়ন করিমদ্দি শেখ এসে বলল, হুজুর ডেকেছেন? বিমল বলল, হ্যাঁ, আজ একটা ফাউলের গাড়ি বানিয়ে দিতে পারবে শেখের পো?
করিম বলল, কেন পারবো না হুজুর? আচ্ছা, এই নাও টাকা, বেশ মোটা তাজা দেখে একটা মুরগি কিনে এনো, বেশ করে লঙ্কা বাটা দিও, আমরা বাঙাল মানুষ, ঝালটা একটু বেশিই খাই, বলে বিমল ক্যাশ থেকে তাকেও একটা টাকা দিল। কাজকর্ম শেষ হলে ক্যাশ থেকে আরও 3টি টাকা নিয়ে দ্বীপ্রহরে লব্ধ সেই 10 টাকার নোটখানি ক্যাশে রেখে ক্যাশ পূর্ণ করল। ক্যাশ মিলিয়ে তা লোহার সিন্ধুকে বন্ধ করে আপিস ঘরে চাবি দিয়ে বিমল বাসায় গেল। তখন সন্ধ্যা হয়ে গেছে। বামুন মাকে দেখে বলল, মা, আজ শরীরটা কেমন ম্যাজ ম্যাজ করছে, আজ রাতে ভাতটা আর খাবো না, খানকতক পরোটা ভেজে দিতে পারবে? তরকারি ফরকারির কিছু দরকার নেই, খানকতক আলু ভাজা হলেই হবে, বলে সে মুখ হাত ধুতে চলে গেল। মাঝে মাঝে বিশেষ বেতন পাওয়ার পর 2-4 দিন বিমলের এরকম গা ম্যাজ ম্যাজ করে। রাতে লুচি বা পরোটা খায়। মুখ হাত ধুয়ে এসে বিমল এক পেয়ালা চা খেয়ে পান মুখে দিয়ে ঘোষেদের বৈঠকখানায় পাশা খেলতে চলে গেল। প্রতিদিনই এরকম যায়। রাত 8টা বাজতে বামুন মা পরোটা ও আলু ভাজা বিমলের শয়নকক্ষে রেখে ঢেকে বাড়ি চলে গেল। আধ ঘন্টা পর বিমল বাসায় এসে রামচরণ ভৃত্যকে জিজ্ঞাসা করল, করিমুদ্দি এসেছে? রামচরণ বলল, আজ্ঞে হ্যাঁ, ওই রেখে গেছে। বিমল দেখল একটা এনামেলের বড় বাটিতে তার আকাঙ্ক্ষিত ফাউল কারি ঢাকা রয়েছে। বিমল তখন ভৃত্যকে রাতের মতো বিদায় দিয়ে সদর দরজা বন্ধ করে শয়ন ঘরে এসে প্রবেশ করল। দেয়ালে একটা ল্যাম্প জ্বলছে, তার আলোটা বাড়িয়ে দিল। যথাস্থান থেকে বোতল গ্লাস বার করে বিছানার পাশে রাখল। জুতো মোজা ত্যাগ করে বিছানার ধারে বসে বোতলটি খুলল। সে তার সন্ধেবেলার যা যা আয়োজন জোগাড় করেছিল সমস্ত কিছু এক জায়গায় এনে রাখল। রাত্রিবেলার আহারাদি সুন্দরভাবে রাতের খাওয়ার সে শেষ করল। করার পর যখন সে আনন্দে মাতোয়ারা হয়ে উঠেছে, কীরকম একটু মাথার ভেতর ঝিমঝিম করছে, সেই সময় সে ঠিক করল যতগুলো চিঠি সে আজকে পড়েছে সেই প্রেমপত্রগুলো সে সব ছিঁড়ে ফেলবে। কিন্তু ওই যে একজন চারুশীলা, যার কাছে তার প্রেমিক বলেছিল রাত্রি 10টার সময় আমি যাব, সে ঠিক করেছে সেই 10টার সময় সে নিজে সেখানে যাবে। অন্যদিন রাত্রি 10টা না বাজতেই বাড়ির সকলে ঘুমিয়ে পড়ে। আজ চারুলতা ছটফট করছে, কিন্তু বাড়ির সকলে জেগে। শাশুড়ি ননদেরা তাকে চোখে চোখে রেখেছে। ওদিকে বৈঠকখানা থেকে 12টার একটু আগে চারুলতার শ্বশুর তার বন্ধুদের নিয়ে লাঠি ও দড়ি সঙ্গে শিব মন্দিরের পেছনে গিয়ে লুকিয়েছিল। কিছুক্ষণ পরেই ওভারকোট গায়ে, মাথায় মুখে কমফোর্টার জড়িয়ে বিমল ধীরে ধীরে এসে বটবৃক্ষের ছায়ায় দাঁড়ালো। কিছুক্ষণ পরেই তিনজন লোক এসে তার মাথায়, পাশে, বুকে, পায়ে লাঠি, কিল, চড়, ঘুষি মারতে লাগলো এবং তাকে ফেলে দিল মাটিতে। অচেতন বিমলের হাত পা ভালোভাবে দড়ি দিয়ে তারা বেঁধে দিল। এক ব্যক্তি বলল, ব্যাটা বেঁচে আছে তো, না মরেছে? অপর ব্যক্তি তার নাকের কাছে হাত নিয়ে বলল, না, নিঃশ্বাস তো পড়ছে মনে হচ্ছে। প্রথম ব্যক্তি বলল, এখন একে কি করা যায় বল দেখি, এখানেই কি পড়ে থাকবে? আরেকজন বলল, না না, আমাদের বাড়ির কাছে কেন, শেষকালে কি কোনো পুলিশ হাঙ্গামায় পড়ব? অপরজন বলল, তাহলে কি করব? আরেকজন বলল, দেশলাই জ্বাল তো, লোকটাকে দেখি। এক ব্যক্তি দেশলাই জ্বালল। তিনজনেই তখন বলে উঠল, আরে এই ব্যাটার এখানে আসার কথা তো ছিল না, এ এলো কোথা থেকে? সে যা হোক, এখন চল একে মহেশপুর পোস্ট অফিসের বারান্দায় শুইয়ে দিয়ে আসি। তিনজনে তখন বিমলের অচেতন দেহ বয়ে বয়ে পল্লীগ্রামের সেই পথ ধরে সেই পোস্ট অফিসে নামিয়ে দিয়ে এলো। শীতে খোলা বারান্দায় পড়ে থেকে ঘণ্টা দুই পরেই বিমলের জ্ঞান ফিরে আসলো। সে সেই আবদ্ধ অবস্থায় পড়ে পড়ে নানান রূপ ফন্দি আটার চেষ্টা করছিল। ক্রমে ভোর হলো। একজন পিয়নকে সেই দিকে আসতে দেখে বিমল ক্ষীণ কণ্ঠে ডাকল। পিয়ন এসে বলল, বাবু আপনার এই অবস্থা, কি ব্যাপার? বিমল চি চি করে বলল, ডাকাতি রে ডাকাতি, আগে আমার প্রাণটা বাঁচা। সে ব্যক্তি ছুটতে গিয়ে অন্যান্য পিয়নকে ডেকে আনলো। সকলে মিলে বিমলের বন্ধন রজ্জু খুলে দিল। বিমল বলল, আমার বুক পকেট থেকে চাবি নে, ডাকঘর খোল, খুলে মেঝের ওপর আমায় শুইয়ে দিয়ে থানায় খবর দিকে যা। পিয়নেরা তাই করল। বিমল কাতরাতে কাতরাতে বলল, সব পিয়ন যা, দারোগা প্রথমে তোদেরকেই জবানবন্দি নেবে কি না? তারা জিজ্ঞাসা করল, কি বলবো হুজুর? যা জানিস, যা দেখেছিস সবই বলবি। পিয়নগণ যখন চলে গেল তখন বেশ ফর্সা হয়েছে আকাশ। বিমল টলতে টলতে উঠে সরকারি লোহার সিন্দুক খুলল। তার মধ্যে নোটের টাকায় 542টা ছিল। সেগুলো সমস্ত বার করে নিজের রুমালে বেঁধে নিজের ট্রাঙ্কে লুকিয়ে রেখে ডাকঘরের মেঝেতে আবার শুয়ে পড়ল, ঠিক আগের মতন।
দুদিন পরে কলকাতার কাগজে ছাপা হলো, ভীষণ ডাকাতি, পোস্ট অফিস লুট। বিগত শনিবার রাতে 24 পরগনার অন্তর্গত মহেশপুর গ্রামের পোস্ট অফিসে একটি ভয়ানক ডাকাতি হয়েছে। পোস্টমাস্টার বিমলচন্দ্র গঙ্গোপাধ্যায় রাত্রি 11টার সময় ডাকঘরে বসেছিলেন, হিসাব মিলাচ্ছিলেন। পিয়নেরা সেই সময় চলে গিয়েছিল, সেখানে আর কেউ ছিল না। 5-6 জন যুবক হঠাৎ ডাকঘরে প্রবেশ করে তাকে পেটায়, তাকে দড়ি দিয়ে হাত পা বাঁধে, তাকে গুলি করে দেবো ভয় দেখায় এবং লোহার সিন্দুকের চাবিও নিয়ে নেয়। এতে পোস্টমাস্টার বলেন, তা কখনোই দেব না, প্রাণ দেব তবু সরকারের টাকা দেব না। একজন যুবক তৎক্ষণাৎ পিস্তলের বাঁট দিয়ে বিমলবাবুকে মস্তকে আঘাত করে। তারপর যুবকগণ তাকে জাপটিয়ে ধরে মাটিতে ফেলে দেয়। তারপর বুকে বসে মুখে কাপড় গুজে মুখ বেঁধে ফেলে। তারপর হস্তপদাদি রজ্জু দ্বারা দৃঢ়রূপে বদ্ধ করে চাবি খুঁজতে থাকে। চাবি পেয়ে লোহার সিন্দুক খুলে পূর্বদিনের ক্যাশ 542 টাকা নিয়ে সিন্দুক বন্ধ করে আবার তারা চলে যায়। কলকাতায় কয়েকটি ছাত্রাবাসে খানাতল্লাশি হয়ে গিয়েছে। পুলিশ তিনজন যুবককে সন্দেহরূপে গ্রেফতার করেছে। শেষ পর্যন্ত ডাকাতরা কেউই ধরা পড়েনি। বিমল আত্মপ্রাণ তুচ্ছ করে সরকারের টাকা রক্ষা করার চেষ্টা করেছিল, এই বিশ্বাসে সদাশয় গভর্নমেন্ট তাকে ইন্সপেক্টর পদে উন্নীত করে দিল। রবিবার রাতে নরেন যথাস্থানে এসে বহুক্ষণ অপেক্ষা করে কলকাতায় ফিরে যায়। চারুলতা পত্রে এখানকার সমস্ত ঘটনা জানিয়েছিল। মাসখানেক পরে একদিন দিবা দ্বিপ্রহরে চারুলতা পলায়ন করলে পদব্রজে রেল স্টেশনে গিয়ে নরেনের সঙ্গে মিলিত হয়। উভয়ের বাড়িতে প্রচণ্ড ছোটাছুটি হয়েছিল এই নিয়ে, কিন্তু কেউই কিছু করতে পারেনি। নরেনের সঙ্গে তার বিবাহ হয়ে গিয়েছে। কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, হ্যাঁ সেই একই কথা বলবো, একটু জানিয়ে যাবেন, তাতে আমার ভালো লাগবে। আর গল্প সাথে অস্মিতাকে লাইক কমেন্ট শেয়ার করার একান্ত অনুরোধ রইল, রাখবেন তো? সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।